বন্ধুরা, চলে এলাম আম বাগানে। দেখুন আম বাগানে প্রতিটা আম গাছেই কত আম হয়েছে, দেখেছেন কত আম হয়েছে। আজ কিন্তু আর আমের রেসিপি করব না। আর এই বাগানে অনেক থানকুনির পাতা হয়ে আছে, ওই থানকুনির পাতা দিয়েই যে কোনো একটা মাছ দিয়ে আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো। দেখুন কত সুন্দর থানকুনির পাতা। আর দাদু এতদিন বাড়ি ছিল না, ওই জন্য দাদুকে আর খাওয়াতে পারিনি। আজ ভাবছি এই থানকুনির পাতা তুলেই দাদুকে একটা রেসিপি করে খাওয়াবো, আপনারা দেখতে থাকুন। ও দাদু, দাদু তাড়াতাড়ি এসো, আমাকে একটু সাহায্য করে দিয়ে যাও।
হ্যাঁ বল। ও, তোরা আবার এসে পড়েছিস?
তুমি দেখতে পাচ্ছ না আমি এসেছি?
আরে ভাই, কাজের মধ্যে দিয়ে আর কি,
তাই তো দেখছি তুমি একটাও কথা বলছো না, কাজ করেই যাচ্ছ করেই যাচ্ছ।
কাজের সময় কাজ, খেলার সময় খেলা, পড়ার সময় পড়া, এই তো নিয়ম।
একদম নরম, দেখুন বন্ধুরা।
তুই যা দেখছিস সব
হ্যাঁ,
কেবল সবে মাত্র বৃষ্টি হলো তো, আর কদিন থাকলে দেখবি একদম থানকুনি পাতায় ছেয়ে যাবে।
হুম, ছেয়ে যাবে বলো, কত হয়েছে দেখো।
বহু দূর, কত দূর দূরান্তরের মানুষ এসে এখান থেকে নিয়ে যায় না।
নিয়ে যায়,
হ্যাঁ, প্রতি বছরই তো। আর যারা কলকাতায় বিক্রি করে না,
বিক্রিও করে বলো।
তারা তুলে তুলে নিয়ে বিক্রি করে।
সেইদিকে যায়।
আমরা এই খাওয়ার সময় পাচ্ছি না দাদু, আবার এখান থেকে তুলে নিয়ে গিয়ে বিক্রিও করছে বলো।
হুম, কত বিক্রি হয় কলকাতায়, দাম কত এই সমস্ত।
দাদু অনেকই হয়ে গেছে, আর লাগবে না, দেখো এক ঝুড়ি হয়ে গেছে, আর তুলতে হবে না,
হুম, ও তাই বুঝি। আচ্ছা, যদি হয়ে যায় তার দরকার নেই, বেশি তুলে।
আর তুলতে হবে না,
হ্যাঁ না, তো অনেক হয়ে গেছে।
এক ঝুড়ি হয়ে গেছে। এই যে থানকুনির শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার রান্না বান্না শুরু করব। তাহলে চলুন প্রথমেই উনুনটা ধরিয়ে নিই। একটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। চিংড়ি মাছ তুলে এবার আলুগুলো দিয়ে দেব। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল এই যে টকবক করে ফোটা শুরু হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়েও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার শাকগুলো ঝোলে ছেড়ে দেব।
এবার ঝোলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এইভাবে একটু আলুগুলো ভেঙে ভেঙে নিচ্ছি, তাহলে তরকারিটা গাঢ় হবে, খেতেও ভালো লাগবে। 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার ফোড়নের উপরে ঝোল ঢেলে দেব। ঠিক আছে, এবার নামিয়ে নেব।
দিদি ভাই, তুই করেছিস কি?
বলো কি করেছি?
এই নববর্ষের পঞ্চম দিবসে যেমনটা মনে করেছিলাম ঠিক তেমনটাই করেছিস।
তোমার মনের মতো করতে পেরেছি?
দেখতেই তো সুন্দর, হ্যাঁ দারুণ, যা দেখে সুন্দর লাগে, আর খেতে কত সুন্দর হয় সে বলার কথা থাকে না, বলার কোনো অবকাশই থাকে না। দে দেখি কেমন করেছিস রান্না। হুম আচ্ছা।
হ্যাঁ দিচ্ছি। তো অত কিছু তোমার বলতে হবে না, এবার তুমি খাও, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
হুম হুম। আরে ভাই, না বললে হয়, অনেক কদিন তো বেরিয়ে আসলাম ওই নবদ্বীপ, মায়াপুর, জামাই বাড়ি, আর এসে এখন এইরকমের সুন্দর খাবার দেখলে কার ইচ্ছে না করে। নিরামিষ খেয়ে খেয়ে আজকে তোর মৎস্য সেবা কত সুন্দর হবে বলতো।
খাও খাও।
আচ্ছা দেখা যাক তুই কেমন রান্না করেছিস। জঙ্গলের শাক।
থানকুনি পাতার শাক, আর চিংড়ি মাছ এত সুন্দর করেছিস, একদম পৃথিবী বিখ্যাত বলতে পারো।
দাদু কি যে বলো তুমি, তাই কখনো হয়?
আরে ভাই, একদম পৃথিবী বিখ্যাত, দারুণ দারুণ করেছিস।
না তাই কি হয় নাকি বলো, পৃথিবী বিখ্যাত হয় নাকি?
আর সবথেকে বড় কথা কি জানিস, এই থানকুনির পাতা তো একটা বিশাল ওষুধ।
হ্যাঁ
তুই যদি এমনি করে থানকুনির পাতার ঝোল খাস, কি আর বলি, কোনো রোগই তোর মধ্যে যাবে না।
দাদু তাড়াতাড়ি করে তুমি খাওয়া দাওয়া করো, আমরাও তো খাবো।
আরে ভাই, আমার স্মরণই থাকে না, একবার গল্প আরম্ভ করলে না আর অন্য কথা খেয়ালে থাকে। তোরা তো খাবি, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ কত বেলা হয়েছে বলো, তুমি খাওয়া শেষ করো তারপরেই করছি আমাদের খাওয়ার ব্যবস্থা।
দেরি করিস না। ঠিক আছে কর। আমার তো স্মরণই ছিল না, কত বেলা হয়েছে, তোরা খাবি। বন্ধুরা, এই থানকুনির পাতা আমাদের আনাজ কানাচ যেখানে সেখানে পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়। এগুলো আপনারা কিনে এমনি করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর হয়। এটা কথার কথা নয়, একবার করেই দেখো।
তাহলে বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর কেমন হয় লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলো দাদু, তাই তো?
হ্যাঁ।